Hello everyone, welcome to Mampi Rasoi. বন্ধুরা, আজকে আমি 5 মিনিটে সকালের ব্রেকফাস্ট বানাবো। এই রেসিপিটি তোমরা ডিম টস বলতে পারো বা ডিম ব্রেড বলতে পারো। এই রেসিপিটি আমি ডিম দিয়ে তৈরি করেছি। বন্ধুরা, খেতে দুর্দান্ত স্বাদের, বাচ্চাদের টিফিনেও দিতে পারো বা সকালের ব্রেকফাস্ট করতে পারো। ঝটপট রেসিপি 5 মিনিটে তৈরি করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। কী কী উপকরণ দিয়ে এই রেসিপিটি আমি তৈরি করি। বন্ধুরা, এখানে আমি দুটো ডিম নিয়েছি, 3টে ব্রেড নিয়েছি। এ পর্যায়ে একটা পাত্র নিয়েছি, এতে আমি দুটো ডিম ভেঙে নেব। দেখতেই পাচ্ছ, এইভাবে আমি ডিম দুটিকে ভেঙে নেব। এ পর্যায়ে আমি স্বাদ মতো নুন অ্যাড করব। এখানে স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালোভাবে ফেটে নেব। এটা ভালোভাবে ফেটে নিতে হবে। এইভাবে আমি ভালোভাবে ফেটে নিব। এ পর্যায়ে আমি ব্রেডটাকে দিয়ে দেব। ব্রেডটাকে উল্টে পাল্টে দুপাশে ভালোভাবে ডিমটা লাগিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে একটুখানি তেল অ্যাড করেছি। তেলটাকে এখন আমি ব্রাশ করে দেব, চারদিকে ভালোভাবে ছড়িয়ে দেব তেলটাকে। এইভাবে তেলটাকে ছড়িয়ে আমি 2 মিনিটের মতো তেলটাকে গরম করে নেব। এইভাবে আমি এখন ব্রেডটাকে দিয়ে দেব। এখন গ্যাসটাকে বন্ধুরা লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না, না হলে পুড়ে যেতে পারে। এইভাবে আমি ভালোভাবে ব্রেডগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। এই কাজটি সময় ধরে করবেন। এই রেসিপিটি ছোট বড় সবার পছন্দ হবে। 5 মিনিটে এই রেসিপিটি হয়ে যাবে। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে তোমাদেরকে ধন্যবাদ।